ভাই প্রচণ্ড গরম পড়েছে, এতদিন ধরে প্রচুর পার্টি ফার্টি হয়েছে ভাই, সবাইকে নিয়ে হয়েছে, কিন্তু এখন একটু একা একা পার্টি করার ইচ্ছে হচ্ছে, ঠিক আছে। সবাই ভাবছে আমি খুব আনন্দে আছি, তো একটু একা একা আনন্দ করি। তো ভাই বেগুনের ভর্তা ভাত আর আছে কার্লসবার্গের একদম চিল্ড বিয়ার। আপনারা তো বিয়ার খোলার একটা এই চিরপরিচিত আওয়াজ আপনাদেরকে দেখালাম। ভাই কিছু মনে করো না, আজকে একটু একাই পার্টি করবো, অন্যান্য দিন তো সবাইকে নিয়েই করি। তো চিয়ার্স। একদম দারুণ লাগছে। চাকনা হচ্ছে বেগুনের ভর্তার ভাত। আরেক জিনিস দেখলাম ভাই, তুমি যাকে ভালোবাসবে হয় সে তোমাকে ধোকা দেবে, আর নয় তুমি তার সাথে খারাপ ব্যবহার করবে, সে পালিয়ে যাবে। কিন্তু তুমি এর সাথে একে ভালোবাসো, একে আদর করো, এর সাথে তুমি ঝগড়া করো, এর সাথে তুমি খারাপ ব্যবহার করো, এ কিন্তু তোমাকে ছেড়ে যাবে না। তাই ভাই আমি বলতে বাধ্য হচ্ছি ভাই, যে তোমাকে ছেড়ে যাবে না, তুমিও তাকে ছেড়ো না ভাই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই।
দুঃখ যদি ভোলাতে চাও তাহলে সব থেকে বড় বন্ধুকে আপন করে নাও। দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি তুমি তাকে কোনোদিন ভোলাতে পারবে না যার সঙ্গে তুমি তোমার সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছো। তুমি তোমার দুঃখ ভোলাতে পারবে না, সে তো তোমার দুঃখ ছিল না, সে ছিল তোমার দুঃখ ভোলানোর ঠিক কাছের একজন। তো যখন সে নেই তখন সাবস্টিটিউট তো একটা দরকার। তোমার দুঃখের দিনগুলো, তোমার সাথে কাটানো সুখের দিনগুলো কোনোদিন ভোলানো যাবে না। তাই আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
বন্ধুরা সবাই ধোকা দেবে, এ তোমাকে কোনোদিন ধোকা দেবে না বন্ধুরা। কোনোদিন কাউকে কষ্ট দিও না ভাই, কষ্টটা রিটার্ন চলে আসবে তোমার কাছে। অনেক কম ভাগ্যবান লোক থাকে যারা ভালোবাসাটা আবার ফিরে পায়। তাই দুর্ভাগার হতভাগাদের জন্য তাদের কাছের এই বন্ধু তাদের সবসময় পাশে থাকে। প্রকৃত ভালোবাসা কিরকম হয়? প্রাণ চলে যাবে কিন্তু শরীরটা পাশে পড়ে থাকবে। আমি আজকে এই কথাগুলো কেন বলছি ভাই? আমি বলছি কেন বলছি, এই হচ্ছে প্রকৃত ভালোবাসা, বুঝলে? প্রকৃত ভালোবাসা না হলে আত্মার সাথে সাথে শরীরটাও তোমাকে ছেড়ে চলে যাবে। আর প্রকৃত ভালোবাসা যদি থাকে তাহলে যদি এটা শেষও হয়ে যায়, তুমি যদি উল্টোও পড়ে থাকো, এই বডিটা কিন্তু তোমার পাশেই গড়াগড়ি খাবে, তোমাকে ছেড়ে কিন্তু যাবে না। মাল শেষ হয়ে গেল, বোতল তোমার পাশে গড়াগড়ি খাবে তোমার মতন, বুঝলে? জানি না কতটা বুঝেছো, যারা বোঝার তারা বুঝে যাবে।
আজ থেকে এটাই আমার সঙ্গী। একা তো বাঁচা যায় না, তাই যে কোনোদিন সাথ ছেড়ে যাবে না তাকেই সঙ্গী করে নিলাম। হ্যাঁ। ভাই, আমি কিন্তু কাউকে মাল খাওয়ার জন্য ইনসিস্ট করছি না। আমি খালি এটুকু বলছি, এ তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত সঙ্গ দেবে, এ তোমাকে ছেড়ে যাবে না। আর যে তোমাকে ছেড়ে কোনোদিন যাবে না, তাকে তুমি কোনোদিন ছেড়ো না। সেটা মালের বোতলই হোক বা তোমার খুব কাছের ভালোবাসা হোক। বেস্ট অফ লাক বন্ধুরা, সবাইকে বাই।